এ- এগুলা রেট কত?
এটা রেট তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আর এইগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো আছে।
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। এটা
এটা দুশো টাকা।
দুইশো টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
এটা হলো লেডিস। আর <clears throat> বাচ্চারা এটা
এটা হলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
ওকে,
সেম দুইশো আশি টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং আহ, কত করে রেট?
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওইটা রেট কত করে? তিন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জেন্টসের চারশো টাকা।
এগুলো চারশো।
দুর্গাপূজা আইলে আমরা কাপড়, জুতা এবং এগুলা জিনিসের লাগে ভালো কোন জায়গাত পাই, এটাই আমরা সবসময় খেয়াল থাকে। তে প্রত্যেকটা বাজারও যখন ওই নতুন দোকান আয় এবং নতুন মার্কেট যখন শুরু হয়, তখন ওই নতুন নতুন দোকানগুলো এবং নতুন নতুন ডিজাইনের, যেহেতু এখন ডিজিটাল যুগ এবং ডিজিটাল যুগে অনেক নিত্য নতুন আহ, চেষ্টা করি যে পাওয়ার লাগে। তো সেই হিসাবে বারইগ্রাম মেইন রোড অর্থাৎ রাধারমন গোস্বামীজির আহ, ঠিক পাশেই এই মা শু হাউস, যেটা সীমা বিল্ডিং এর ঠিক অপোজিটে একটা জুতার দোকান খোলা হয়েছে। আর এই দোকানও নিত্য নতুন অনেকগুলা জিনিস আহ, জুতা জুতা হিসেবে আমি এই জুতাটা দেখাই, আহ, জুতাগুলো দেখাইবার চেষ্টা করবো আপনারা, যে প্রত্যেকে আমরা খুঁজার থাকি যে কোন জায়গায় গেলে ভালো জুতা আর সবচেয়ে লোকে জিনিসও ভালো হইতো, পয়সা রেটও কম থাকতো আর জিনিসও ভালো থাকতো। তো যাই হোক, আমরা প্রথমে দোকানের কিছু দৃশ্য আপনার এরকম মা শু হাউস এই দোকান, আর এই দোকানের আহ, নতুন দোকান খোলা হয়েছে। আর যেহেতু নতুন দোকান খোলার পরে আহ, প্রত্যেকটা আহ, প্রত্যেকটা <clears throat> আমরা প্রত্যেকে খেয়াল থাকে যে নিত্য নতুন জিনিস আহ, জু- আহ, আগে জুতাগুলা আহ, কম পয়সা পাইমু, কোন জায়গায় পাইমু, অনেকে খোঁজাখুঁজি থাকে। আমরা এটা কর্তব্য, আমরা ওইটা করতে লাগে যে বিশেষ করে পাবলিকের লাগিয়া যে কোন জায়গায় গেলে কম পয়সা জুতা পাওয়া যাইব, কাপড় পাওয়া যাইব এবং স্টেশনে, কারণ আহ, পূজার সময় এলে আমরা খাট দোকানে গেলে কি যে যাচাই বাছাই করতে লাগে। তো যাই হোক, আমি বর্তমানে আইছি লগিয়া মা শু হাউসে আইছি, আর আমি এই জিনিস আহ, জুতাগুলো দেখাইবার চেষ্টা করব। অনেক নিত্য নতুন ডিজাইনের আহ, জুতা আহ, জুতাগুলো আছে। এইখানের মধ্যে রেট কিরকম আছে, কি আছে, বিস্তারিতভাবে তার কাছ থেকে জানবো। আমি প্রথমে জুতা আহ, যেগুলা জুতা আছে জুতাগুলো দেখাইবার চেষ্টা করবো। আর এই লগে আহ, বাচ্চারা এখানে আছে, বাচ্চারা আইটেম এখানে আছে, লেডিস লেডিসের আইটেম। আর এই দেখুন নিত্য নতুন যেগুলা জিনিস এবং কম পয়সার মধ্যে পাইতে গিয়ে আমরা আহ, কে- ভালো ভালো কম পয়সার মধ্যে জিনিসগুলো পাইতাম। তে এখানে আছে লেডিস আর এই আছে জেন্টসের। জেন্টসের অনেকগুলা আহ, আছে যেটা এখানে তারিয়ার মধ্যে নাই, আর ক্যাটালগ হিসাবে তারা দেখাইবা। সেই দোকানের আমি যিনি কর্ণধার আছেন তাদের কাছে আমি বিস্তারিতভাবে জানবার চেষ্টা করবো যে কম পয়সা এবং কি কি ফেসিলিটি আছে। একটা জিনিস ফেসিলিটি না হইলে কাস্টমার আয় না, আর কাস্টমাররা চাহিদা থাকে যে কোন ডিজাইনে কোন সময় কিতা চলে। তো যাই হোক, এখানের মধ্যে কিছু কাস্টমার দু একজন আছেন, আর আমি যে দোকানে কর্ণধার আছেন তাদের কাছে আমি জানবার চেষ্টা করবো যে কি ডিজাইনে কি রেট আছে,
আমার দোকানের নাম হলো মা শু হাউস।
কি ফেসিলিটি আছে, এবং যেহেতু কাস্টমাররা কম পয়সার মধ্যে নতুন ডিজাইনের নতুন জুতা পাইতে লাগে এবং কি কি রেটের আছে এবং কি ফেসিলিটি দিবে।
আচ্ছা, আমি মানে নতুন দোকান খুলছি, মানুষ আইলে একটা একটা ভালো ফেসিলিটি পাইতো, এই হিসাবে আমি সবরে মানে সুলভ মূল্যে আর কি মাল আমি বিক্রি করবো। এর লাগে আমি প্রত্যেকটা যে আমার যে ব্র্যান্ডেড যেগুলো আইটেম এগুলাতে আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে পূজা ইয়ে হিসাবে আর কি আমি মানে দিতে চাই আর কি মানুষের।
প্রথমে আমি অনেকগুলা যেহেতু নতুন দোকান এবং রেট সম্বন্ধে আমি জানতে লাগবো, তো সেই হিসাবে কাস্টমারেরও চাহিদা থাকবো যে কম রেটে হইতে। আমি তো আগেই কইছি। আমি প্রথমে জানতাম যে এগুলা রেট কত?
এটা রেট তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এইগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো আছে।
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ, এটা
এটা তিনশো টাকা।
দুইশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
এটা হলো লেডিস। আর বাচ্চারা এটা
এগুলো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
ওকে,
সেম দুইশো আশি টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং জেন্টস যেগুলো আছে শু, যেহেতু বিয়ার সিজনও অনেকেই ডিজাইনের শু খুঁজবা দরকার হয়, তো সেই হিসাবে এই দেখুন নতুন ডিজাইনের শু, এটা কত করে রেট?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা বিশেষ করে বিয়ার সময় যেগুলা জুতা লাগে, অর্থাৎ লেহেঙ্গা টেঙ্গা এগুলার লগে মিলাই থাকতে লাগে, ওইটা রেট কত করে? তিন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলা জেন্টসের চারশো টাকা।
এগুলো চারশো।
তো যাই হোক, অনেকগুলা অনেকগুলা জিনিস আছে, জুতা আছে যেগুলা জুতা আকে একদম কম রেটে এবং নতুন ডিজাইনের এগুলা জিনিস পাওয়া দিব। আমি সম্পূর্ণটা প্রত্যেকটা দেখাই না, অনেকগুলা জুতা আছে এবং যে জুতাগুলা অনেকেই চাহিদা চাহিদা থাকে যে ড্রেসের সাথে মিলাই বিয়া বিধি এবং বিশেষ করে পূজার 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 যখন অফার আছে, তো পূজার অফার আপনারা যেগুলা ব্র্যান্ডেড আছে, ব্র্যান্ডের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং ব্র্যান্ডেড যেগুলা জুতা আছে এই জুতাগুলা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ব্র্যান্ড আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করছে।
আর আগে নন আগে ব্র্যান্ডেড ছাড়া যেগুলো আছে অনেক জুতাগুলো আছে রেট কম, কোনো দেড়শো দুইশো আড়াইশো তিনশো থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
অনেক
ব্যাপার হচ্ছে গিয়ে আমি তো এমনি খুঁজার, কিন্তু আপনারা বাস্তবে কেন আইলে বুঝতে পারবে। এবং অনেকগুলা জুতা আছে যে জুতাগুলা আমরা দেখাইতাম পারি না, আর আইলেই কেন টোটাল পাইবা।
শীতে শীতের সিজন, বিয়ার বিয়ার সিজন I গেছে এবং আমরা যেগুলা শু আছে যে যেগুলা বিয়ার সময় ড্রেসের সাথে মিলাইয়াও পড়তে লাগে এবং অনেক সুন্দর সুন্দর যেগুলা ডিজাইন আছে, এখানে আইবা, মা শু হাউসও আইবা, আইলে অনেক নিত্য নতুন ডিজাইনের জুতা আছে। যাই হোক, আমি এগুলার বাকি যেগুলা আছে আমি দেখাই না, এখানে আইবা এবং আইলে পার্সেন্টেজও ভালো পাইবা আর <clears throat> রেটও কম আছে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই।